সুপ্রিয় দর্শক, আপনারা তখন উপভোগ করলেন মাদ্রাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন একের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ এবং এই ম্যাচে মুখোমুখি হয়েছিলেন অ্যাভেঞ্জার বারো চোদ্দ এবং লকডাউন বিশ এবং সম্পূর্ণ সময় শেষে অ্যাভেঞ্জার বারো চোদ্দকে চার শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে নিজেদের সেমিফাইনাল নিশ্চিত করলেন লকডাউন বিশ। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি অ্যাভেঞ্জার বারো চোদ্দোর ক্যাপ্টেন মোহাম্মদ হাবিবকে এবং লকডাউন বিশের ক্যাপ্টেন মোহাম্মদ পাঞ্জেরিকে। প্রথমে আমি চলে যাচ্ছি অ্যাভেঞ্জার বারো চোদ্দোর ক্যাপ্টেন মোহাম্মদ হাবিবের কাছে। আজকে আপনাদের খেলা ছিল, চমৎকার খেলেন, তারপরেও হেরেছেন ছোট ভাইদের কাছে এবং এই হারের মাধ্যমে আপনারা এই টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন। তো সবকিছু মিলে আপনার অনুভূতি কেমন?
আমরা মূলত হারি নাই, হারি নাই এই জন্যই সব থেকে বড় যে মজার বিষয়, খেলার মধ্যে যদি হারাহারি হইতো, এটা সব থেকে বড় খারাপ লাগছে যে এটা যে মানে খারাপ লাগার কিছু নাই, সবকিছু ভালো লাগছে। এর জন্য যে পুনর্মিলন অনুষ্ঠানের মধ্যে আমরা সবাই একত্র হইতে পারছিলাম না, কিন্তু যে খেলাটা আয়োজন করা হয়েছে গোল পাঁচটা দশটা চল্লিশটা খাইলেও সমস্যা নাই, কিন্তু আমরা যে একত্র হতে পারছি এটাই সব থেকে বড় পাওয়া, এর থেকে বড় কিছু নাই। গোল বিষয় না, কিন্তু সব থেকে বড় ম্যাটার হচ্ছে আমরা একত্র হয়েছি, ছোট বড় ভাই যারা আছে সবার সাথে অ্যাক্টিভ হয়েছি, আমাদের অ্যাক্টিভটা আরও বাড়বে ইনশাল্লাহ। আর হয়তো পুনর্মিলন অনুষ্ঠান হয়তো বছর বছর হবে না, কিন্তু আমি চাই প্রত্যেক পাঁচ বছরের মধ্যে একবার দুইবার করে হলেও যাতে এই খেলাটা আবার রানিং থাকে, তাহলে হয়তো আগামী প্রজন্ম থেকেও দেখা যাবে যে আমরা সবাই অ্যাক্টিভ থাকতে পারবো, কারা মাদ্রাসায় আছে বা আগে পূর্বে বের হয়েছে, সিনিয়র জুনিয়রের একটা অ্যাক্টিভিটিস বা সম্মাননাটা বাড়বে বা এটা থাকবে। তো আমার পক্ষ থেকে এটা যে প্রত্যেক পাঁচ বছরের মধ্যে যাতে এটা থাকে ইনশাল্লাহ। কিন্তু গোল বড় বিষয় না, গোল বড় বিষয় হলে সবাই সকালে মাঠে আসতো, কিন্তু আমরা কেউ ওইভাবে আসিও নাই বা ওইরকম কোনো প্রিপারেশন নেইও নাই, সবাই একসাথে ছিলাম, কোনো ফাউল হয় নাই খেলার মধ্যে, কোনো রকম হানাহানি মান অভিমান কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, খুব ভালো লাগছে বিষয়টা। তো সব কিছু মিলে আমার কাছে প্রচণ্ড ভালো লাগছে। তো আমি চাই সবাই যেন মিলেমিশে এইভাবে কন্টিনিউ থাকতে পারি।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমি চলে যাচ্ছি লকডাউন বিশের ক্যাপ্টেন পাঞ্জেরির কাছে। আজকে বড় ভাইদের চার শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে আপনার দলকে সেমিফাইনাল নিশ্চিত করলেন, তো সবকিছু মিলে আপনার অনুভূতি কেমন?
জি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ভালো একটি জয় হয়েছে। তবে এটা আমি জয় পরাজয়ের হিসেবে নিব না, এটা ছিল বড় ভাই ছোট ভাইয়ের সাথে একটি মিলন, বড় ভাই ছোট ভাই একসাথে হয়ে, এমনকি আমরা অনেকেই যারা দেশ বিদেশে আছি তাদের সাথে একটু বন্ধন করার চেষ্টা করেছি। এই ম্যাচটার মাধ্যমে আমরা দেখিয়ে দিলাম আমাদেরও শক্তি আছে, আমরা জিততে পারি এবং সামনে আরও জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আজকের ম্যাচের যিনি ম্যান অফ the match হয়েছেন লকডাউন বিশের খেলোয়াড় মোহাম্মদ জুনায়েদকে, এবং ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এই মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থী দুই হাজার তিন ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ নুরুল ইসলাম ভাইকে। ভাইকে অনুরোধ করবো পুরস্কার তুলে দেওয়ার জন্য। আমি প্রথমে চলে যাচ্ছি নুরুল ইসলাম ভাইয়ের কাছে। আজকের ম্যাচ কেমন লাগছে?
আসলে আমি মাঝে মধ্যে আইসা খেলা দেখি, অনেকগুলা ম্যাচ দেখেছি। আসলে খেলার মধ্যে তো হার জিত থাকবেই, তবে সবচেয়ে ভালো লাগছে যে এ বিষয়টা যে কোনো ফাউল হয় নাই, একে অপরের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন বজায় রেখে খেলাধুলা হয়েছে। আর গোলের ব্যবধান তো থাকবেই, কম আর বেশি। যদিও আজকে ব্যবধানটা অনেক, চার শূন্য গোল, চার শূন্য গোলের মধ্যে জয় পরাজয় হয়েছে। তবে সামনে যে যতগুলা ম্যাচ আছে সবগুলা ম্যাচে আরও ভালো খেলাধুলা হোক, এই জন্য সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। এখন আমি যাচ্ছি আজকের খেলার ম্যান অফ the match যিনি হয়েছেন সেই জুনায়েদের কাছে। পরপর দুটি ম্যাচে আপনি ম্যান অফ the match হলেন, আজকে চমৎকার খেলেছেন এবং চার শূন্য গোলের ব্যবধানে জয়ী হয়ে আপনারা সেমিফাইনাল নিশ্চিত করছেন, কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আমাদের এই এই দুই হাজার পঁচিশ সালে এসএসসি ব্যাচেরা এই আয়োজন করছে, তাদের জন্য ধন্যবাদ জানাই। আমার কাছে অনেক ভালো লেগেছে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকেও। সুপ্রিয় দর্শক, সময় যত গড়াচ্ছে ম্যাচের উত্তাপ কিন্তু ততই ছড়াচ্ছে এবং এই খেলাটি সরাসরি সম্প্রচার হবে next level telecom Ballabazar, Imu Shimu tours and travels Rampur Bazar, U C B outlet Ballabazar শাখা, নিউ লুক সুচ রতনগঞ্জ খোনাবাড়ি বাজার, আলোর দিগন্ত ডেন্টাল কেয়ার বল্লাবাজার এবং এন আলী ট্রেডার্স বল্লাবাজার কালিহাতি টাঙ্গাইলের সৌজন্যে SAR Sports ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এবং সবাইকে এই খেলাটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জীবন আহমেদ রাব্বি। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।